অর্শ কি? ইংরেজিতে যাকে পাইলস, হেমোরয়েডস ইত্যাদি বলে, সেই অর্শ জিনিসটা আসলে কি? মলদ্বারের ভেতরের বা বাইরের রক্তনালীগুলো ফুলে যাওয়া, প্রদাহ হওয়া বা ঝুলে যাওয়াকে অর্শ বলে। এটি দুই ধরনের, এক হচ্ছে ইন্টারনাল পাইলস আর এক হচ্ছে এক্সটার্নাল পাইলস। অর্শ কেন হয়? মূল কারণ, অর্শ হওয়ার প্রধান কারণগুলো হলো কোষ্ঠকাঠিন্য। কঠিন পায়খানা করতে করতে জোর প্রয়োগ করলে রক্তনালী ফুলে যায়। শিরায় চাপ বাড়া, যেমন বেশি সময় টয়লেটে বসে থাকা, ভারী কাজ করা, দীর্ঘক্ষণ দাঁড়ানো বা বসে থাকা, গর্ভাবস্থায় পেটে চাপ বাড়ায়, দীর্ঘদিন ডায়রিয়া, প্রচণ্ড টানাটানি হলে ভেতরের শিরা ইনফ্লেমড হয়। স্থূলতা, ওজন বেশি হলে রেকটামে প্রেশার বাড়ে, লিভারের সমস্যা বা পোর্টাল ভেনের সমস্যা থেকে হয়। কাদের বেশি হয়? যাদের কোষ্ঠকাঠিন্য প্রবণতা, যারা কম জল পান করেন, যাদের খাদ্যে ফাইবার কম, যারা টয়লেটে বেশি সময় বসে থাকেন, গর্ভবতী মা, স্থূল ব্যক্তি, দীর্ঘ সময় অফিসে বসে কাজ করা মানুষ। অর্শের লক্ষণ কি? টাটকা লাল রক্ত যাওয়া, মলদ্বারে ব্যথা, জ্বালা, চুলকানি, বাইরে মাংসপিণ্ড বের হওয়া, পায়খানার পরে ভারী অনুভূতি। কি করে সুস্থ হবে? অর্শ পুরোপুরি সেরে যাওয়ার দুটি পথ। এক নম্বর হচ্ছে লাইফস্টাইল পরিবর্তন, দু নম্বর হচ্ছে ওষুধ প্লাস প্রয়োজনে সার্জারি বা প্রসিডিউর। অর্শ কি পার্মানেন্ট কিওর হয়? হ্যাঁ, অর্শ সেরে যেতে পারে যদি কোষ্ঠকাঠিন্য চিরতরে ঠিক হয়। নিয়ম মেনে চলেন, খাবার দাবার ঠিক রাখেন। আর ঠিক হবে না কখন? যদি একই সমস্যা বারবার করেন, টয়লেটে দীর্ঘক্ষণ বসার অভ্যাস না ছাড়েন, খুব লেট স্টেজ, গ্রেড তিন চার হয়ে যায়। অ্যাডভান্স স্টেজে মাঝে মাঝে ছোট সার্জারি, রাবার ব্যান্ড, লেজার লাগতে পারে। অর্শে কী কী নিয়ম মানতে হবে? প্রচুর জল খাবেন, কমপক্ষে আট থেকে দশ গ্লাস প্রতিদিন। প্রতিদিন ফাইবারযুক্ত খাবার, সবজি, ফল, ভুসি, ওটস, ইসবগুলের ভুসি। দীর্ঘক্ষণ টয়লেটে বসবেন না, মিনিটের পাঁচ মিনিটের বেশি নয়। পায়খানা চাপ না আস থাকলে জোর করবেন না।